একদিন অনন্যা তার শ্বশুরবাড়ির প্রত্যেকের জন্য কাঠের উনুনে স্পেশাল করে বিরিয়ানি রান্না করে, কারণ আগের দিন অনন্যার হাতের বিরিয়ানির থেকেও পাশের বাড়ির প্রতিবেশী সোনিয়ার হাতের বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। তাই অনন্যা খুবই রেগে যায় আর আজকে কাঠের উনুনেই বিরিয়ানি রান্না করতে শুরু করে দেয়, কারণ কাঠের উনুনে রান্না করা বিরিয়ানির স্বাদ নাকি অনবদ্য হয়। আজকে আমি দেখছি আমার শ্বশুরবাড়ির সবাই আমার হাতে স্পেশাল বিরিয়ানিকে কিভাবে খারাপ বলে। আজকে ওই প্রতিবেশীর থেকে আমার হাতের বিরিয়ানি সব থেকে বেশি ভালো হবে। এই মনে করে অনন্যা সেই বড় বিরিয়ানির হাঁড়ি নামিয়ে বাড়ির মধ্যে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই অনন্যা যখন সবাইকে বিরিয়ানি পরিবেশন করতে যাবে, তখন সে দেখে যে বাড়ির প্রত্যেকেই আগে থেকে বিরিয়ানি খেতে ব্যস্ত, যা দেখে অনন্যা একেবারে আকাশ থেকে পড়ে। মা, আপনারা বিরিয়ানি খাচ্ছেন যে? আমি তো এইমাত্র বিরিয়ানি রান্না করলাম, তাহলে আপনাদের বিরিয়ানি এনে দিল কে? এমন সময় তাদের প্রতিবেশী সোনিয়া আরও একটা বড় টিফিন কারিতে করে বিরিয়ানি নিয়ে সেখানে আসে। আসলে আগের দিন মাসিমা, মেসোমশাই, দাদা সবাই মিলে আমার এত প্রশংসা করেছিল যে আজকে আমি বিরিয়ানি না রান্না করে পারলাম না। কি মাসিমা, আজকের বিরিয়ানিটা ঠিক আছে তো? আপনাকে আরেকটু মাটন চাপ দেবো? আমি কিন্তু আরও বিরিয়ানি নিয়ে এসেছি, লাগলে বলুন। হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি যা রান্না করেছো তাই দাও। উফ, আমি তো বিরিয়ানি খেতে পছন্দই করতাম না, কিন্তু তোমার হাতের বিরিয়ানি খাওয়ার পর আমার মনে হচ্ছে প্রত্যেক দিন তিন বেলা আমি শুধু বিরিয়ানিই খাবো। এই রান্না খেলে কেউ ধরতেই পারবে না যে এটা রেস্টুরেন্টের রান্না নাকি বাড়িতে রান্না করা বিরিয়ানি। তুমি অসাধারণ বিরিয়ানি রান্না করতে পারো বৌদি। তুমি কি কোথাও প্রফেশনাল কুকিং কোর্স করেছিলে নাকি? আরে না না, আমি নিজে থেকেই বিরিয়ানি বানাই। আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে তো, তাই আমি যখন বিরিয়ানি বানাই তার মধ্যে আমার ভালোবাসা মিশিয়ে দিই, সেই জন্যই তো আমার হাতের বিরিয়ানি খেতে এত ভালো হয়। হতচ্ছাড়ি কোথাকার, ভালোবাসা দিয়ে বিরিয়ানি বানাই। রেস্টুরেন্টের বিরিয়ানি আর বাড়ির বিরিয়ানির স্বাদ কখনো একরকম হতে পারে না। এই বেটি নিশ্চয়ই বিরিয়ানিতে অন্য কিছু মেশাই। একবার আমি জানতে পারি তুমি কি মেশাও, তারপর দেখাবো মজা। শুনলে তো বৌমা, এবার থেকে তুমি যখনই বিরিয়ানি রান্না করবে তখন বিরিয়ানির সব মশলাপাতি দিলেও ভালোবেসে মন থেকে রান্না করতে হবে, তবেই গিয়ে তোমার হাতের বিরিয়ানি ভালো হবে। আগের দিন তো তোমার হাতের বিরিয়ানিটা খেতেই পারলাম না। এই শুনে অনন্যা ভীষণই রেগে যায়। অন্যদিকে সোনিয়া খুবই খুশি হয়ে সেখান থেকে চলে যায়।
মা, আপনি কি জানেন আমি আজকে উঠানে গরমের মধ্যে দাঁড়িয়ে আপনাদের জন্য কাঠের উনুনে বিরিয়ানি রান্না করেছি, তাও আবার দেশি ঘি দিয়ে। আপনাদের আজকে আমার হাতের বিরিয়ানি খেতেই হবে। আমি একেবারে নিশ্চিত আমার হাতের বিরিয়ানি সোনিয়ার বিরিয়ানির থেকেও অনেক ভালো হয়েছে। অনন্যার কথা শুনে তার পরিবার বড্ড বিপদে পড়ে, কারণ সোনিয়া তাদের এত বেশি পরিমাণে বিরিয়ানি এবং চিকেন চাপ খেতে দেয় যে সেগুলো খাওয়ার পর তাদের পেট একেবারে ফুলে ওঠে। তাই তাদের কারোর পক্ষেই অনন্যার হাতে রান্না করা বিরিয়ানি খাওয়া সম্ভব হয় না। তাই একে একে সবাই টেবিল ছেড়ে উঠে চলে যায়। অনন্যা তার পরিবারের এরকম ব্যবহারে ভীষণই অসন্তুষ্ট হয়। এভাবে প্রত্যেক দিনই সোনিয়া অনন্যার শ্বশুরবাড়িতে বিরিয়ানি দিতে আসে, আর প্রত্যেকেই অনন্যার হাতের বিরিয়ানি ছেড়ে দিয়ে সোনিয়ার রান্না করা বিরিয়ানি খেয়ে থাকে। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে অনন্যা বাড়ির প্রত্যেকের জন্য লুচি, আলুর দম এবং গাজরের হালুয়া রান্না করে। কিন্তু অনন্যা যখন সবাইকে ব্রেকফাস্ট খেতে দেয় তখনই সোনিয়া একটা বড় বিরিয়ানির হাঁড়ি নিয়ে সেখানে উপস্থিত হয়। আসলে মাসিমা, আজকে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সবাইকে বিরিয়ানি খাইয়ে শুভকামনা সঙ্গে করে নিয়ে যাই, তাহলে আমার ইন্টারভিউটা খুব ভালো হবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তোমার ইন্টারভিউ ভালো হবে মানে ধরে নাও তুমি চাকরিটা পেয়েই গেছো, কিন্তু কষ্ট করে এত বড় বিরিয়ানির হাঁড়ি কেন বয়ে আনতে গেলে? আমাকে বলতে পারতে, আমি আমার বৌমাকে তোমাদের বাড়ি থেকে বিরিয়ানির হাঁড়ি নিয়ে আসার জন্য পাঠিয়ে দিতাম। তাহলে এরপর থেকে আমি যখনই বিরিয়ানি রান্না করব আপনাকে ফোন করে দেব, আপনি দিদিকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেবেন। আর আমি কিন্তু আজকে আপনাদের জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে খাওয়ার মতো বিরিয়ানি বানিয়ে দিয়েছি।
আরে বাস, সাত সকালে বিরিয়ানি, এটা তো বিশাল ব্যাপার। অনন্যা, আমাকে তাড়াতাড়ি বিরিয়ানি পরিবেশন করে দাও, আর বিরিয়ানি আমাকে টিফিন বক্সে প্যাক করেও দিও।
এই শোনো, আজকে আমি তোমাদের সবার জন্য কষ্ট করে লুচি আলুর দম বানিয়েছি, তাই এখন কাউকে বিরিয়ানি খেতে হবে না। কালকে যখন আমি বিরিয়ানি বানালাম তখন তো একবারও বললে না, এখন প্রতিবেশী বিরিয়ানি দিয়ে গেছে বলে চার বেলা করে বিরিয়ানি খেতে হবে। উফ বৌমা, সোনিয়া তো আজকে আমাদের তিন বেলার খাওয়ার জন্যই বিরিয়ানি রান্না করেছে। আর তাছাড়া এত ভালো বিরিয়ানি ছেড়ে আলুর দম লুচি খেতে কার ভালো লাগে বলো তো? তোমারও যেরকম বুদ্ধি। এভাবেই বাড়ির সবাই সোনিয়ার রান্না করা বিরিয়ানি খেতে শুরু করে, যা দেখে অনন্যা ভীষণই রেগে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে একদিন অনন্যার শ্বশুরবাড়িতে তার মাসি শাশুড়ির পরিবার বেড়াতে আসে, যা দেখে শিলাদেবী তখনই সোনিয়াকে ফোন করে বলে, বৌমা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমাকে একটা কথা বলার আছে। আসলে আমার বাড়িতে কিছু লোকজন বেড়াতে এসেছে, আমি ওদের সবাইকে তোমার হাতে সুস্বাদু বিরিয়ানি খাওয়াতে চাই, তাই তুমি যদি বিরিয়ানি বানিয়ে দিতে তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি বিরিয়ানি রান্না করতে বলছেন, আমি করব না এমনটা হতেই পারে না। আপনি শুধু অনন্যা বৌদিকে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। আপনার বৌমা এসে যেন বিরিয়ানির হাঁড়িটা নিয়ে যায়, তাহলেই হবে। এই শুনে শিলাদেবী খুবই খুশি হয়। তাই সে ফোন রাখা মাত্রই অতিথিদের সামনে সোনিয়ার প্রশংসা করতে শুরু করে। আসলে শিলাদেবী তার বোন এবং তার পরিবারকে শুধুমাত্র সোনিয়ার হাতের বিরিয়ানি খাওয়ানোর জন্যই বাড়িতে নিমন্ত্রণ করে। দু এক ঘন্টার মধ্যেই বিরিয়ানি রান্না হয়ে গেলে সোনিয়া শিলাদেবীকে ফোন করে অনন্যাকে পাঠানোর কথা বলে। যাও বৌমা, পাশের বাড়ি থেকে বিরিয়ানির হাঁড়িটা নিয়ে এসো। আমার বোনের পরিবার অনেকক্ষণ ধরে না খেয়ে বসে আছে। আসলে ওরা সোনিয়ার হাতের বিরিয়ানি খেতে এসেছে তো। যাও যাও, আর দেরি করো না, গরম গরম বিরিয়ানি নিয়ে এসে পরিবেশন করে দাও। এমন কথা শুনে অনন্যা একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সে ভাবতেও পারে না বাড়ির বউয়ের হাতের বিরিয়ানি না খেয়ে বাড়ির অতিথিরা প্রতিবেশীর হাতের বিরিয়ানি খেতে পছন্দ করবে। তার উপর সোনিয়ার বাড়ি থেকে বিরিয়ানির হাঁড়ি নিয়ে আসার কথা শুনে অনন্যার খুবই মান সম্মানে লাগে। মা দেখুন, আমি কিছুতেই পাশের বাড়ি থেকে বিরিয়ানির হাঁড়ি নিয়ে আসতে পারবো না। আপনার যদি বিরিয়ানি খাওয়ার এত ইচ্ছে ছিল আপনি আমাকে বলতেন, আমি বানিয়ে দিতাম। কিন্তু এখন আমাকে প্রতিবেশীর বাড়ি থেকে বিরিয়ানির হাঁড়ি নিয়ে আসতে বলছেন। চুপ করো, তোমার বানানো বিরিয়ানি আমাদের মোটেই ভালো লাগে না। তাড়াতাড়ি যাও, আমাদের সবার খিদে পেয়ে গেছে। এই বলে শিলাদেবী জোর করে অনন্যাকে সোনিয়াদের বাড়িতে পাঠিয়ে দেয়। এমন সময় অনন্যা যখন বিরিয়ানির হাঁড়ি নিয়ে বাড়ি থেকে বেরোবে, তখনই সে সোনিয়ার শাশুড়ি সুলতা দেবীকে বাড়িতে প্রবেশ করতে দেখে। আসলে সুলতা দেবী কিছুদিন আগে লন্ডনে তার মেয়ের শ্বশুরবাড়িতে বেড়াতে যায়। আর যেহেতু সুলতা দেবী বিরিয়ানি খেতে খুব পছন্দ করত, তাই সে দেশ বিদেশের নামি দামি মশলাপাতি, বিরিয়ানির চাল ইত্যাদি সবসময় বাড়িতে কিনে স্টক করে রাখত। তাই সে বাড়িতে ফেরা মাত্রই তার বৌমাকে বলে, বৌমা, অনেক দিন বাদে নিজেদের দেশে ফিরে এলাম। যাও, আজকে তুমি আমাকে ভালো করে মাটন আফগানি বিরিয়ানি রান্না করে খাওয়াও। সঙ্গে কিন্তু আমার তুরস্ক থেকে নিয়ে আসা মশলাগুলো খুব ভালো মতো রোস্ট করে দেবে। এমন কথা শুনে সোনিয়া খুবই বিপদে পড়ে, কারণ এতদিনে সোনিয়া সেই চাল মশলা দিয়ে প্রত্যেক দিনই বিরিয়ানি রান্না করে প্রতিবেশীদের খাইয়ে দেয়। তাই বাড়িতে এখন বিরিয়ানির চাল কিংবা মশলাপাতি কিছুই থাকে না। মা, আসলে বাড়িতে মশলা চাল কিছুই তো নেই। আমি আপনাকে বাজার থেকে বিরিয়ানির চাল আর মশলা নিয়ে এসে আফগানি বিরিয়ানি রান্না করে দিচ্ছি।
চাল মশলা নেই মানে? আমি তো পঞ্চাশ কেজি বিরিয়ানির চাল, শুকনো মশলাপাতি আমাদের স্টোর রুমে রেখে গেছি, যাতে আমি বাড়িতে ফিরে এসে প্রত্যেক দিন বিরিয়ানি খেতে পারি। আমি এতদিন বাড়ি ছিলাম না বলে তুমি নিশ্চয়ই প্রত্যেক দিন বিরিয়ানি রান্না করে খেয়েছো, তাই তো? কিন্তু পঞ্চাশ কেজি চালের বিরিয়ানি তুমি একা একা কিভাবে খেলে? এমন সময় অনন্যা সেই বিরিয়ানির হাঁড়ি নিয়ে সুলতা দেবীর সামনে গিয়ে উপস্থিত হয়। শুধু তাই নয়, অনন্যা তাকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সোনিয়া প্রত্যেকদিন বিরিয়ানি রান্না করে তার শ্বশুরবাড়ির পরিবারকে খাওয়ায়, যার ফলে সুলতা দেবী ভীষণ পরিমাণে চটে যায়। তুমি আমার দামি মশলাপাতি বিরিয়ানির চাল দিয়ে প্রত্যেক দিন বিরিয়ানি রান্না করে প্রতিবেশীদের খাইয়েছো। আজকে থেকে আমি স্টোর রুমে তালা দিয়ে রেখে দেব। দেখবো এবার তুমি কেমন প্রতিবেশীদের বিরিয়ানি খাওয়াও। এমন কথা শুনে অনন্যা খুবই খুশি হয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে শাশুড়ি মা বাড়িতে থাকায় সোনিয়া আর বেশি বিরিয়ানি রান্না করতে পারে না, তাই সে কিছুতেই অনন্যার শ্বশুরবাড়িতেও বিরিয়ানি দিতে পারে না। কি ব্যাপার বলো তো বৌমা, সোনিয়া অনেক দিন হয়ে গেল আমাদের বাড়িতে বিরিয়ানি দিতে আসছে না। হ্যাঁ, আর আসবেও না, কারণ আগের দিন আমি যখন বিরিয়ানির হাঁড়ি নিতে গিয়েছিলাম তখন সোনিয়ার শাশুড়ি মা ওকে খুব বকাবকি করছিল। আপনাদেরকে প্রত্যেকদিন বিরিয়ানি রান্না করে খাওয়াতে গিয়ে মেয়েটা শাশুড়ি মায়ের কাছে ভীষণ বকা খেয়েছে। এমন কথা শুনে শিলাদেবী ভীষণই লজ্জাবোধ করে, কারণ এতদিনে তারা সত্যিই ফ্রি ফান্ডে সোনিয়ার রান্না করা বিরিয়ানি খায়। আর এখন যখন শিলাদেবী ও তার পরিবার বুঝতে পারে সোনিয়ার কিছুতেই তাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াতে পারবে না, তাই শিলাদেবী এখন তার বৌমাকেই বিরিয়ানি রান্না করতে বলে। বৌমা, আজকে তুমি আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। প্রত্যেক দিন বিরিয়ানি খেয়ে যা অভ্যাস হয়ে গেছে, এখন রোজই বিরিয়ানি খেতে ইচ্ছা করে। এই শুনে অনন্যা খুবই খুশি হয় আর সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়ায়। সেদিন অনন্যার হাতের বিরিয়ানি খেয়ে সবার খুবই ভালো লাগে, তাই সবাই মিলে অনন্যার খুবই প্রশংসা করে। পিয়ালি তার স্বামী নির্মল, দুই ছেলে মেয়ে রাজু, বাবলি, শ্বশুরমশাই সুকমল বাবু এবং শাশুড়ি মা মালাদেবীর সাথে থাকত। তাদের ছোট্ট একতলার বাড়িতে তারা সবাই মিলেমিশে আনন্দ করেই দিন কাটাতো। তাদের বাড়িতে নিত্যদিনের প্রয়োজনীয় সমস্ত রকম জিনিস না থাকলেও তারা সবকিছুর সঙ্গে মানিয়ে নিয়ে জীবন কাটাতো। রাজু এবং বাবলি ছোট হওয়ায় তাদের খুব একটা সমস্যা না হলেও তারা যতই বড় হতে থাকে ততই তাদের নতুন নতুন জিনিসের দরকার হয়।
এমনই একদিন।
সবার বাড়িতেই তো টিভি থাকে, আমাদের বাড়িতে কেন টিভি নেই মা? আমার কত ইচ্ছা করে স্কুল থেকে বাড়ি ফিরে এসে একটু কার্টুন দেখবো। আমার সব বন্ধুরা কত কার্টুন দেখে স্কুলে এসে গল্প করে, আমি কিচ্ছু দেখতে পারি না।
আমার বন্ধু তো টিভিতে কত কত নাচের গানের প্রোগ্রাম দেখে, আমাকে এসে ওগুলোর ব্যাপারেও বলে, কে জিতলো, কে আউট হয়ে গেল, কে কত টাকা প্রাইজ পেল, সব কিছু। কিন্তু আমি ওকে কিছুই বলতে পারি না। এখন তোমাদের পড়াশোনা করার বয়স, টিভি দেখে সময় নষ্ট করার বয়স নয়। এখন মন দিয়ে পড়াশোনা করো, যখন সময় হবে তোমরা নিজেদের জন্য নিজেরাই টিভি কিনতে পারবে, তখন শান্তি করে টিভি দেখো।
অন্যান্য বাচ্চারা যা যা চায় ওদের বাবা মা ওদের সব কিছু কিনে দেয়, তাহলে আমরা কেন নিজেদের জন্য নিজেরা কিনবো? তোমরা কেন দেবে না?
কারণ আমাদের কাছে অত টাকা নেই, আর টাকা থাকলেও এমন একটা সময় নষ্ট করা জিনিসে আমি কখনোই এতগুলো টাকা খরচা করতে পারবো না। টিভি দেখলে অনেক সময় নষ্ট হয়, তাই জন্যই তো টিভিকে বোকা বাক্স বলা হয়। মা বলে না, আঙুর ফল না পেলেই আঙুর ফল টক, এই কথাটাও ঠিক সেই রকমই। যেসব বোকা লোকেদের বাড়িতে টিভি থাকে না, তারাই টিভিকে বোকা বাক্স বলে। টিভি থেকে কত কিছু শেখা যায় জানো?
দিদি তো একদম ঠিক বলেছে মা, টিভিতে সব কিছুর জন্য আলাদা আলাদা চ্যানেল থাকে, আমাদেরকে রাহুল বলেছে। ও তো সব নতুন নতুন অ্যানিমেলসদের ব্যাপারে ভিডিও দেখেই জানতে পারে। আমাদের বাড়িতে টিভি নেই তাই আমরাই বোকা, টিভি মোটেই বোকা বাক্স নয়।
পিয়ালি অনেকবার বোঝালেও রাজু এবং বাবলি তার কোনো কথাই শুনতে চায় না। তার সাত এবং দশ বছরের ছেলে মেয়েদের মুখে টিভি নিয়ে এত কিছু শুনে পিয়ালিও নিজের মনে নানান রকমের কথা ভাবতে থাকে। সত্যিই তো, আমার ছেলে মেয়ে দুটো স্কুল থেকে ফিরে বড়দের মাঝখানে ঘরের এক কোনায় বসে থাকে। খেলার মাঠ দূরে বলে ওদেরকে বাইরে পাঠাতেও ভয় লাগে। বাড়িতে একটা টিভিও নেই যে ওরা নিজেদের মতো নিজেদের অবসর সময়টা কাটাতে পারবে। এসব ভেবে নিজের উপরেই তো লজ্জা করছে। রাজু এবং বাবলিকে কিছু না বলে পিয়ালি সেখান থেকে চলে যায়। দিন শেষ হয়ে সন্ধ্যা নেমে আসে। পিয়ালির স্বামী নির্মল বাড়িতে এলে পিয়ালি তাকে সমস্ত কথা বলে। সমস্ত কথা শুনে নির্মলেরও নিজের উপর খুবই রাগ হয়।
কি করবো বলো তো আমি? তুমি তো জানোই আমাদের বাড়িটা পাকা করতে আমার কত টাকা খরচা হয়েছে। প্রত্যেক মাসে মাসেই তো কিছুটা করে লোনও শোধ করতে হচ্ছে। অনলাইনে গাড়ি বুক করার যুগে কজনই বার ট্যাক্সিতে করে ঘোরে বলো তো?
আমি তোমাকে টিভি কিনতে বলছি না, ঠিক আছে? ছেলে মেয়েরা তো আমার সাথেই কথা বলে, তুমি বাড়ি আসার আগে ওরা তো ঘুমিয়েই পড়ে, তাই ওদের বলা কথাগুলো তোমাকে জানালাম। তুমি যেন ভেবো না আমি তোমাকে টিভি কেনার জন্য জোর করছি। তাদের কথা শুনে সুকমল বাবু এবং মালা দেবীও সেখানে আসে।
আমিও তো মাঝে মাঝে ঘরে বসে খুব বিরক্ত হয়ে যাই। ঘরে একটা টিভি থাকলে মাঝে মাঝে খবর টবর দেখে সময়ও কাটানো যায় অন্তত।
আমি তো যখন পাড়ার কল থেকে জল আনতে যাই তখনই শুনি সবাই নানান রকমের সিরিয়াল নিয়ে আলোচনা করছে। আমি টিভিতে সেগুলো দেখতে পাই না ঠিকই, তবে ওদের গল্পগুলো শুনে কিন্তু বেশ মজা লাগে।
তোমরা সবাই কি রাজু বাবলির মতো হয়ে গেলে? ওরা না হয় ওদের বাবার সমস্যাটা বোঝে না, তোমরাও কি বুঝতে পারছো না? একটা টিভি আনলে তো ঘরে ইলেকট্রিক বিলেরও খরচা বেশ কিছুটা বেড়ে যাবে, সেটা তো নিশ্চয়ই জানো।
তুমি এভাবে কেন কথা বলছো? ওনারা তো কেউ তোমাকে টিভি কিনতে বলেনি।
আমার কাছে তো জমানো বেশ কিছুটা টাকাও আছে, আমি তোকে টিভির টাকা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে বিলের টাকাটা তুই মিটিয়ে দিস। তোমাদের কি মাথা খারাপ হয়ে গেল নাকি? তোমার মায়ের দুজনেরই তো বয়স হচ্ছে, ওই টাকাগুলো তোমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে, ওগুলো তোমাদের কাছেই রাখো।
বাবা দিচ্ছে যখন নে না, ঘরে থেকে থেকে তো ক্লান্ত হয়ে যাচ্ছি। টিভিটা থাকলে ঘরে বসে সিনেমা সিরিয়াল কত কিছু দেখতে পারবো। ওই টাকাগুলো আপনাদের কাছেই রাখুন, আমরা আছি তো, আমরা ঠিক কোনোভাবে কোনো একটা ব্যবস্থা করেই নেব। আমাদের ছেলে মেয়েদের আর বাবা মায়ের স্বপ্ন পূরণ করা তো আমাদের কর্তব্য, এই কর্তব্যটা আমাদেরকেই পালন করতে দিন। নির্মল নানান রকম ভাবে সুকমল বাবু এবং মালাদেবীকে বোঝাতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। নির্মল টিভি কেনার জন্য টাকা জমানোর চেষ্টা করে, দুর্ভাগ্যবশত সে সেটা পেরে ওঠে না। টিভির জন্য রাজু এবং বাবলির জেদও যেন বাড়তে থাকে। এমনই একদিন, ভাই, আজকে স্কুল থেকে ফেরার সময় সুনিতা আন্টির বাড়ির জানালার সামনে দাঁড়াবো। আন্টির যে মেয়ে আছে না, রিয়া দিদি, ও তো বিকেল বেলায় চারটের সময় একটা খুব মজার কার্টুন দেখে, ওর জানালার বাইরে দাঁড়ালে আমরাও দেখতে পাবো।
কিন্তু বাড়িতে ফিরতে দেরি হলে যদি মা বকে তখন তুই কি বলবি? মাকে তো সত্যি কথাটা বলতে পারবি না।
বেশিক্ষণ দেখবো নাকি, ওই কার্টুনটা শেষ হয়ে গেলেই তো বাড়ি ফিরে আসবো। চল চল, ওই রাস্তা দিয়েই যাই। এই বলে তারা সুনিতা দেবীর বাড়ির পাশে রাস্তা ধরে হাঁটতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তারা রিয়ার জানালার সামনে এসে দাঁড়ায়। রাজু আর বাবলিকে জানালার সামনে দাঁড়িয়ে টিভি দেখতে দেখে রিয়া খুবই রেগে যায় এবং সঙ্গে সঙ্গে সে বাড়ির বাইরে এসে রাজু আর বাবলিকে নানাভাবে অপমান করতে থাকে। তোদের সাহস তো কম না, ফ্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাড়ির টিভি দেখছিস। আমরা কষ্ট করে টাকা দিয়ে টিভি কিনবো, আমার বাবা মা কষ্ট করে ইলেকট্রিকের বিল দেবে, আর তোরা ফ্রিতেই সব জিনিস দেখে ফেলবি। আমরা তো বাইরে থেকেই দেখছিলাম রিয়া দিদি, এই কার্টুনটা আমাদের খুব ভালো লাগে, তাই জন্যই দাঁড়িয়ে পড়েছিলাম। তোদের ঘরে তো টিভিই নেই, তোদের আবার পছন্দের কার্টুন হয় কিভাবে? এভাবে লোকের পয়সায় টিভি দেখিস তাই না? তোদের মতো ভিখারিদের থেকে আর কি বা আশা করা যায়।
আমি তো ভাবতাম তুমি খুব ভালো রিয়া দিদি, কিন্তু আসলে তুমি খুব বাজে। কেউ যদি তোমাদের বাড়িতে এসে ফ্যান লাইট জ্বালিয়ে বসে, তোমরা তাদের থেকেও ইলেকট্রিক বিল নাও।
রাজুর কথা শুনে রিয়া আরো রেগে যায় এবং সে রাজুকে ঠাস করে একটা চড় মারে। অতিথি আর ভিখারিদের মধ্যে একটা পার্থক্য থাকে, ভিখারিদের ভিক্ষা দেওয়া হয় আর অতিথিদের আপ্যায়ন করা হয়। তোদের সাথে কথা বলতে আমার আর একটুও ভালো লাগছে না। অনেকক্ষণ ধরে আমাদের টাকায় টিভি দেখেছিস, এবার তোদের সেই টাকাটা শোধ করে দিতে হবে। আমরা কিভাবে শোধ করব রিয়া দিদি? আমাদের কাছে তো টাকা নেই। বাড়িতে গিয়ে যদি মায়ের কাছে টাকা চাই তাহলে মা খুব বকবে। তুমি আজকে আমাদের ক্ষমা করে দাও, আমরা আর কখনো এই রাস্তা দিয়ে যাব না।
ওসব হবে না, টাকা দিতে যখন পারবি না তখন আমার বাড়িতে আয়, আমার মা আমাকে যে কাজগুলো দিয়েছে সেগুলো সব করে দিবি। এভাবেই রিয়া বাবলি আর রাজুকে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে তাদেরকে দিয়ে বাসন মাজায় এবং ঘর পরিষ্কার করায়। এইসব কাজ করতে করতে বাবলি আর রিয়ার বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। তারা বাড়ি ফিরছে না দেখে পিয়ালি এবং তার শ্বশুরবাড়ির লোকজন খুবই চিন্তায় পড়ে। অন্যদিকে পাড়ার মোড়ে একটা টিভির দোকানে দাঁড়িয়ে নির্মল খেলা দেখছিল। এমন সময়,
চলো চলো, হাঁটো হাঁটো, দোকানের সামনে খালি করো, খেয়ে দিয়ে কাজ নেই, নিজের পয়সায় টিভি দেখার মুরদ নেই, সব ফ্রিতে খেলা দেখার জন্য দোকানের সামনে এসে ভিড় করে। শেষের আর কয়েকটা বলই তো বাকি আছে, একটু চালিয়ে দাও না প্রদীপ দা। আমাদের কারোর বাড়িতে তো টিভি নেই বলেই তোমার দোকানের সামনে এসেছিলাম। আমার দোকানে যারা টিভি কিনতে আসে আমি তাদের জন্যই টিভিটা চালিয়ে রাখি। তোমাদের মতো লোকজন দোকানের সামনে এসে ভিড় করে থাকলে কোনো ভদ্র আর বড়লোক বাড়ির কেউ আমার দোকানে টিভি কিনতে আসবে না। ইস, আজ যদি আমার বাড়িতে টিভি থাকতো তাহলে এত ভালো খেলাটা এভাবে মাঝপথে ছেড়ে চলে যেতে হতো না।
এমন নানান রকমের কথা ভাবতে ভাবতে নির্মল বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে পিয়ালি এবং তার মাকে কাঁদতে দেখে সে খুব ভয় পেয়ে যায়। তাদের কান্নার কারণ জিজ্ঞাসা করলে পিয়ালি জানায় যে স্কুল ছুটি হয়ে চার ঘন্টা হয়ে যাওয়ার পরও বাবলি আর রাজু বাড়ি ফিরে আসেনি।
ওদের স্কুলে খোঁজ নিয়েছো? যে রাস্তা দিয়ে ওরা স্কুল থেকে ফেরে সেই রাস্তায় খুঁজে দেখেছো? না পেলে তো পুলিশে জানাতে হবে।
স্কুলেও খোঁজ নিয়েছি আর ওদের বন্ধু বান্ধবদেরও জিজ্ঞাসা করেছি। সবাই বলল ওরা দুজনে স্কুল ছুটির পরেই বেরিয়ে গেছে। ওদের স্কুল থেকে ফেরার তো দুটোই রাস্তা, বড় রাস্তা দিয়েই তো ওরা বাড়ি ফিরে আসে। আমি সেই রাস্তাতেই তো খুঁজেছি, কোথাও পাইনি।
পাওনি বলে বাড়িতে এসে কান্নার আসর বসিয়েছো? ছোট রাস্তাটাও তো একবার দেখতে পারতে। এখনই চলো আমার সাথে।
এই বলে পিয়ালি আর নির্মল আবার বাবলি ও রাজুকে খুঁজতে বেরিয়ে পড়ে। ছোট রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা বারবার বাবলি আর রাজুর নাম নিয়ে নিয়ে ডাকতে থাকে। বাবলি আর রাজু রিয়াদের ঘরের ভেতর থেকে তাদের বাবা মায়ের গলার আওয়াজ শুনতে পেয়ে তাদের ডাকে সাড়া দিতে থাকে। পিয়ালি আর নির্মল সাথে সাথে রিয়াদের বাড়িতে আসে। সেখানে এসে বাবলি এবং রাজুকে বাড়ির কাজ করতে দেখে তারা অবাক হয়ে যায়। এত সন্ধ্যা পর্যন্ত তোরা এখানে কি করছিস? স্কুল ছুটি হয়ে চার ঘন্টা হয়ে গেল, তোদের এখনো বাড়ি ফেরার সময় হলো না? আমরা তো জানালা দিয়ে কার্টুন দেখব বলে এসেছিলাম, খুব ভালো কার্টুন হয় জানো মা।
তোদের টিভি দেখার এতই নেশা যে স্কুল ছুটি হয়ে গেছে, চার ঘন্টা হয়ে গেল, তোরা এখন এখানে আছিস টিভি দেখার জন্য? আমরা তো টিভি দেখতেই পারিনি বাবা। রিয়া দিদি বললো আমরা নাকি ফ্রিতে ওদের টিভি দেখতে পারবো না, টিভি দেখলে নাকি টাকা দিতে হবে। আমাদের কাছে তো অত টাকা ছিল না, তাই রিয়া দিদি আমাদেরকে দিয়ে ঘরের কাজ করাচ্ছিল।
বাবলি আর রাজুর কথাবার্তা শুনে নির্মল এবং পিয়ালি খুবই দুঃখ পায়। পিয়ালি আর নির্মল তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সেখান থেকে চলে আসে। একটা টিভির জন্য আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা লোকের কাছে তাদের সবাইকে কত অপমানিত হতে হচ্ছে, এটা ভেবেই পিয়ালি আর নির্মল সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তারা একটা টিভি কিনবেই। বাড়ির সবাই অসম্মতি জানালেও পিয়ালি কারোর কথা শোনে না। সে নিজের বিয়ের গহনা বিক্রি করে তাদের ঘরের জন্য একটা টিভি কিনে নিয়ে আসে।
এই টিভিটা সত্যিই আমাদের মা, তার মানে আমরাও নিজেদের ইচ্ছা মতো কার্টুন দেখতে পারবো। কার্টুন দেখছি বলে আবার তুমি কাজ করাবে না তো?
এই টিভিটা তো আমি তোদের জন্যই কিনেছি, তোদের যখন ইচ্ছা তখনই তোরা টিভি দেখতে পারবি, কেউ তোদের বারণ করবে না, আর কেউ তোদের টিভি দেখার জন্য কাজও করে দিতে বলবে না।
কিন্তু টিভি দেখা মানে তো পড়াশোনা বাদ দিয়ে টিভি দেখা নয়, মনে থাকে যেন। সকালবেলা দাদু দেখবে, সারা দুপুর ঠাম্মা আর মা টিভি দেখবে, বিকেলবেলা স্কুল থেকে ফিরে তোরা দুজন দেখবি, আর সন্ধ্যাবেলা কাজ থেকে ফিরে আমি দেখবো।
আর প্রত্যেক সপ্তাহে ছুটির দিন আমরা সবাই একসাথে বসে আমাদের নতুন টিভিতে সিনেমা দেখব, খুব মজা হবে। তাদের গরিব ছোট্ট ঘরে নতুন স্মার্ট টিভি আসার পরে হঠাৎই তাদের জীবনে যেন খুশির জোয়ার ওঠে।